আসসালামু আলাইকুম। আমরা অনেকে ফেসবুক চালাই, কিন্তু ফেসবুকে শিডিউল পোস্ট কিভাবে আপলোড করব সেই বিষয়টা আমরা জানি না। আজকে আমরা শিখব কিভাবে পোস্ট শিডিউল করে আপলোড করতে হয়। প্রথমে আমরা ফেসবুক ব্রাউজারে চলে যাব। ফেসবুক ব্রাউজারে যাওয়ার পর আমরা এখান থেকে ক্রিয়েট রিল বা আমরা এখান থেকে আপলোড করতে পারি। আমরা ক্রিয়েট রিলসে ক্লিক করব। ক্রিয়েট রিলসে ক্লিক করার পর আমরা এখানে ভিডিও সিলেক্ট করে দেব। ভিডিও সিলেক্ট করে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে টাইটেল ডিসক্রিপশন লিখব। টাইটেল ডিসক্রিপশন লেখার পর এই যে আমরা দেখতে পাবো যে শিডিউল অপশন, শিডিউলিং অপশন এখানে দেখতে পারবো। এখানে সাইডে ক্লিক করব। সাইডে ক্লিক করার পর এখানে শিডিউল ফর লেটার এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা কয় তারিখে ভিডিওটা আপলোড করব এখানে তারিখ সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা কয়টার সময় ভিডিওটা আপলোড করব, আমরা যেহেতু 6টার সময় আপলোড করব, এখানে 00, এখানে AM না PM, যদি AM হয় তাহলে AM, যদি PM হয় তাহলে PM, এখানে PM দেবো। দেওয়ার পর এখানে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখানে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে এই যে শিডিউল অপশন 7 মাস 29 তারিখ 6টা PM, 6 PM এ আপলোড হবে ভিডিওটা। তারপর আমরা শিডিউলে ক্লিক করব, ভিডিওটা অটোমেটিকলি আপলোড হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।